ওরে কড়া ট্যাকেল, জোড়া, ওরে লাভলি রাজেশ বাবাই, গোল কি হবে এখানে? গোল! শেখ বাবাই গোল করলো, ব্যাক হিলে গোল করলো শেখ বাবাই, ব্যাক হিলে গোল করলো শেখ বাবাই। সাকির, ও ভালো শট, গোল পোস্টে লাগলো সাকিরের শটটা। ও বাবু সোনা, সেরা গোল করলো বাবু সোনা। শেখ বাবাই, শেখ বাবাই, ও হো হো, শুরুতে কিন্তু ভালো একটা শট এবং সাকির কিন্তু ভালো সেভটা করলো। লাইন থেকে গোলের সুযোগ, বাবু সোনা, বাবু সোনা গুড সেভ। প্রসেনদা কিন্তু ভালো শটটা করেছিল। সাকির, ও ভালো শট, এলিজে কিন্তু ব্লক করলো। শেখ বাবাই, সেখান থেকে ইমানুয়েল, 3 নম্বর গোলটা কি এখানে হবে? ই বাবা, কি গোল মিস করলো, কি গোল মিস করলো, ফাঁকা গোল। ইমানুয়েল কি গোল মিস করলো। ফিরোজ, এ বাবা, বাঁচিয়ে করে জোড়া পায়ে কিন্তু ট্যাকেলটা করলো। Frank, what a goal, broom শটে গোল করলো, বুম।
এলিজে, ও হো হো হো,
শেখ বাবাই, ফাউল হলো কিন্তু এখানে। সাকির, ও bad luck, bad luck Sakir.
এদিকে রয়েছে কাজীপাড়া জনকল্যাণ সমিতি, প্রথম দ্বিতীয় quarter final match.
বোড়াল স্টুডেন্ট ক্লাব, বোড়াল স্টুডেন্ট Club কর্মকর্তা, আপনাকে জানানো হচ্ছে আপনি আপনার প্লেয়ার লিস্ট মঞ্চে জমা করুন।
এদিকে রয়েছে বোড়াল স্টুডেন্ট ক্লাব, রয়েছে এসকে বাবাই, ইমানুয়েল এলিজে, বোম্বাদা, রাজেশ দা। শুরু হয়ে গেল কিন্তু সেরা একটি ম্যাচ, যার জন্য দর্শক কিন্তু এতক্ষণ ধরে ওয়েট করছিল। শেখ বাবাই, শেখ বাবাই, ও হো হো, শুরুতেই কিন্তু ভালো একটা শট এবং সাকির কিন্তু ভালো সেভটা করলো। দর্শকের উল্লাস দেখতেই পাচ্ছেন, হাজার হাজার দর্শক কিন্তু এই ম্যাচটা দেখার জন্য বসেছিল, প্রচুর দর্শক মাঠে রয়েছে। মোজেস, ফ্র্যাঙ্ক, সেখান থেকে প্রসেনদা, রাজেশ, ছোটে লম্বা ranger shot, long ranger shot সরাসরি কিন্তু ইমানুয়েল, ইমানুয়েল থেকে ব্যাক পাস বাবুসোনাকে লক্ষ্য করে, বাবুসোনা থেকে বোম্বা।
না, বাঁশ তো কর্মর কর্মর করছে রে। হ্যাঁ, কালকে চা যা চাপ হবে।
কালকে এত এত দেরি করে ভেঙে ফেললো।
আর 26শে জানুয়ারি খাসি মাংস, খাসি মুরগি গোস।
ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে ফিরোজ, ভালো শট, হো গোলে রাখতে পারলো না কিন্তু ফিরোজ।
বলটা খুব ভালো ভালো।
হ্যাঁ, ফ্র্যাঙ্ক থেকে গোলের সুযোগ, বাবুসোনা, বাবুসোনা গুড সেভ। প্রসেনদা কিন্তু ভালো শটটা করেছিল। ও বাবুসোনা সেরা গোল করলো বাবুসোনা, সেরা গোল, সেরা গোল করলো বাবুসোনা, মাঠের সেরা গোল,
গোলরক্ষক একটা অসাধারণ গোল দিল।
দারুণ গোল করলো বাবুসোনা। সাকিরকে লক্ষ্য করে, সাকির, সাকির, ও ভালো শট, গোল পোস্টে লাগলো সাকিরের শটটা, ভালো শট রেখেছিল কিন্তু সাকির, এখনো কিন্তু সুযোগ আছে, সুযোগ আছে ফ্র্যাঙ্ক, ভালো শটটা কিন্তু রেখেছিল সাকির, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। রাজেশ, রাজেশ থেকে ইমানুয়েল।
আর খেলাটা ভালো খেলছে, আমার সব গোলে
জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু সাকির, ও ভালো শট, এলিজে কিন্তু ব্লক করলো শেখ বাবা, সেখান থেকে ইমানুয়েল, 3 নম্বর গোলটা কি এখানে হবে? ই বাবা কি গোল মিস করলো, কি গোল মিস করলো, ফাঁকা গোল ইমানুয়েল।
আর নিচে ওই বুট থেকে ওইটুকুনি কেটে দিলে
বাবুসোনা, সেখান থেকে ফিরোজ কিন্তু বলটা ব্লক করলো, আবার ইমানুয়েল,
এই গোলকিপার শুধু এখানে নিয়ে গিয়ে আর গ্যারেজ করে দিচ্ছে।
Frank, what a goal, boom শটে গোল করলো, বুম শটে গোল করলো, বুম শটে গোল করলো ফ্র্যাঙ্ক কিন্তু বুম শটে গোল করলো।
অসাধারণ গোল। খেলার ফলাফল বোড়াল স্টুডেন্ট ক্লাব 2, কাজীপাড়া জনকল্যাণ সমিতি।
ফ্র্যাঙ্ক কিন্তু বুম শটে গোল করলো। রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল।
অতিরিক্ত সময় 2 মিনিট, খেলার অতিরিক্ত সময় 2 মিনিট।
নম্বর ওয়ার্ডের টিম 33 না 32 মনে হয়, 34, 34।
বোম্বা মিস করলো, যে গোলটাতে গোলকিপার একদম ছিলই না কিন্তু বক্সে। এলিজে, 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 ও হো হো হো, এলিজে কিন্তু জাম্প করে বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এদিকে কিন্তু মোজেস কিন্তু বাধা দিল এবং মোজেসকে কিন্তু ইয়েলো কার্ড দেখালো রেফারি।
এটা পুরো ধরে রেখে দিল।
গোল জাজে কারা আছে? গোল জাজে বসে আছে কে? ওটা ক্লিয়ার করো,
মোজেস,
ওটা ক্লিয়ার করো না।
ট্রাক যাচ্ছে রাস্তায়।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের
সাকির ছোটে, আবার এলিজে কিন্তু ব্লক করলো।
আরে যাচ্ছি গো, ফোন করছি।
বোম্বা, সেখান থেকে শেখ বাবাই
না রাখো।
ইমানুয়েলকে লক্ষ্য করে, ইমানুয়েল সুযোগ আছে কিন্তু, কর্নার কিক।
সব নাটক মারা, তোকে কিছু হয়নি মারা।
শেখ বাবাই ফাউল হলো কিন্তু এখানে।
টাইম দেখছিস? টাইম দেখে নাহলে 10 মিনিট বেশি খেলা হবে।
বোম্বা, সেখান থেকে বাবু সোনা,
কি বলো গো? এই তো এই কোন একদম সেম সাইড।
বাবাই, ও ছোটে দা ভালো ব্লক করলো কিন্তু বলটা।
বল বল ভাই, বলটা দাও।
ইয়েলো কার্ড, বাবাইকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। স্কোর কি আছে? স্কোর 2-1, বোড়াল স্টুডেন্ট ক্লাব 2 এবং কাজীপাড়া জনকল্যাণ সমিতি 1। রাজেশ, রাজেশ ভালো শট, সাকির কিন্তু ভালো সেভটা করলো।
10 নম্বরটা খেলে ফেলছে। ওই ব্যাংক কেটে নিয়েছে মা।
ও এলিজে দারুণ বলটা নিয়ে বেরালো কিন্তু।
ব্যাংকটা আটকে দিচ্ছে রে।
ওরে কড়া ট্যাকেল, জোড়া, ওরে লাভলি এলিজে।
মালটা টানছে ভালো।
ইমানুয়েল, সেখান থেকে শেখ বাবাই,
ধর রে ধর।
ফিরোজ, এ বাবা বাজে করে জোড়া পায়ে কিন্তু ট্যাকেলটা করলো।
টাকা খাই, টাকা খাই।
বাবুর তো গাড়ি আছে, নিয়ে যা না। ফ্র্যাঙ্ক, সেখান থেকে ইমানুয়েল, গাড়ি নিয়ে যা, গিয়ে টাকা নিয়ে আয়। ইমানুয়েল থেকে শেখ বাবাই, শেখ বাবাই ভালো শট। হ্যাঁ, সাকির কিন্তু ভালো সেভ, আবারও কিন্তু এলিজে, এলিজে থেকে ইমানুয়েল, হো ভালো শট, আবারও ভালো সেভ করলো সাকির। ফিরোজ, খেলা কিন্তু জমে গেছে কিন্তু। ফাউল হলো, এলিজে কিন্তু ফাউল করলো, এলিজে কিন্তু ফাউলটা করলো।
ঠিক আছে,
দর্শকের উল্লাসটা দেখুন এদিকে, দর্শকের উল্লাসটা দেখুন।
ভলেন্টিয়ার একটু দেখবে তোমরা।
ও মা, বসে বসে কিন্তু শুয়ে শুয়ে পা ধরলো। এ হে হে, রাজেশ পিছন দিক দিয়ে বাজেভাবে কিন্তু পুশ করলো, বাজেভাবে পুশটা করলো কিন্তু রাজেশ। রাজেশের কিন্তু আগে একটা ইয়েলো কার্ড রয়েছে।
ফাউল দিল কিন্তু রেফারি। দেখা যাক, প্রচন্ড tough match. Firoz free kick নেওয়ার জন্য এসছে, কাকে ছাড়বে? ফিরোজ থেকে ছোটে এলিজে কিন্তু চেস্টে কিন্তু বলটা ক্লিয়ার করলো।
জানা বাড়া, জানা রে, বাড়া না বাড়া।
Corner kick,
এই ক্যামেরা দেখ, ক্যামেরা।
ফিরোজ, এলিজে, এলিজে কিন্তু একাই লোড নিচ্ছে, একাই দায়িত্ব নিচ্ছে। শেখ বাবাই, আবার এলিজে, সেখান থেকে শেখ বাবাই, দেখা যাক ফিরোজ, ফিরোজ থেকে না মিস পাস হয়ে গেল কিন্তু, ফাউল দিল এখানে, ফাউল দিল ছোটে সাকির। ও bad luck, bad luck Sakir. দুটো শট কিন্তু গোল পোস্টে লাগলো। একদম শেষ মুহূর্তের খেলা চলছে কিন্তু। ফিরোজ, গোল কি পরিশোধ হবে? আবার কিন্তু মিস পাস বাবাই থেকে ইমানুয়েল, রাজেশ, বাবাই, গোল কি হবে এখানে? গোল! শেখ বাবাই গোল করলো, ব্যাক হিলে গোল করলো শেখ বাবাই, ব্যাক হিলে গোল করলো শেখ বাবাই। এবং বলতে বলতে কিন্তু টিমকে সেমিফাইনালে নিয়ে চলে গেল, সেমিফাইনালে নিয়ে চলে গেল কিন্তু।
খেলার ফলাফল বোড়াল স্টুডেন্ট ক্লাব 3,
দেখার মতন গোল করলো শেখ বাবাই ব্যাক হিলে, ব্যাক।
কাজীপাড়া জনকল্যাণ সমিতি 1। এই মুহূর্তে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার সমাপ্তি হলো।
এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো। বোড়াল স্টুডেন্ট ক্লাব তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো,
বোড়াল স্টুডেন্ট ক্লাব 3, কাজীপাড়া জনকল্যাণ সমিতি 1।
সেমিফাইনালে প্রবেশ করলো।
আমাদের প্রথম সেমিফাইনাল খেলা বোড়াল স্টুডেন্ট ক্লাব বনাম
জানি না কি
রিসুতা মেডিকেল।
বোড়াল স্টুডেন্ট ক্লাব তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো।
বলগুলো বল বয়, তোমরা বলগুলো একটু সংগ্রহ করো, মঞ্চে জমা করো।
হ্যাঁ রাজুদা।